হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। এনএস ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা আবারও চলে এসেছি আমাদের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আমাদের আজকের ব্লগটি আমরা আমাদের সিলেট ট্যুরকে ঘিরে সাজিয়েছি। আমাদের সাথেই থাকুন এবং পুরো ব্লগটি এনজয় করুন। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আজকে আমরা ঢাকা থেকে সিলেটে যাব ট্রেনে করে। নির্দিষ্ট সময়ের অনেকটা আগেই আমরা পৌঁছে যাই কমলাপুর রেলওয়ে স্টেশনে। সেখানে পৌঁছে আমরা আমাদের অন্যান্য ট্যুরমেটদের জন্য অপেক্ষা করি। এই ট্যুরে যারা যাচ্ছি তারা সকলেই আমরা ফ্যামিলি মেম্বার। তো আমরা নির্দিষ্ট সময়ে আমাদের ট্রেন চলে আসে এবং আমরা আমাদের ট্রেনে উঠে যাই। আমাদের টিকিট অনুযায়ী আমরা আমাদের সিটে বসে পড়ি। আমরা এই ট্যুরে আমরা ট্রেনের স্নিগ্ধা এসি চেয়ার কোচের টিকিট কাটি, যাতে আমরা কমফোর্টলি এই জার্নিটি উপভোগ করতে পারি। আমরা যে ট্রেনটির টিকিট কেটেছিলাম ওই ট্রেনটির নাম ছিল উপবন এক্সপ্রেস এবং আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি আটশো তেষট্টি টাকা করে। তো নির্দিষ্ট সময়ে প্রায় আধা ঘন্টা পরে আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে সিলেটের উদ্দেশ্যে। যাত্রার কিছুক্ষণ পর থেকেই আমরা আমাদের খাওয়ার পর্ব স্টার্ট করি। আমরা প্রথমে কফি খাই এবং এরপরে আমরা আমাদের শারমিন ভাবির নিয়ে আসা সবচাইতে সুস্বাদু বড়ই এবং তার হাতে বানানো ঝাল, I mean bit লবণ বা ঝাল দিয়ে আমরা বড়ইটি খাই এবং যেটা সবার খুব পছন্দের ছিল। এরপর আমরা চানাচুর ভাজা খাই। এভাবেই খেতে খেতে আবার ঘুমিয়ে ঘুমিয়ে আমরা চলে আসি সিলেটে। সুন্দর একটি সকালে আমরা সিলেটের রেলওয়ে স্টেশনে পৌঁছাই। আমরা পৌঁছানোর আগেই আমাদের রিজার্ভ করা লেগুনাটি সিলেট স্টেশনে ছিল এবং সেই লেগুনা করেই আমরা রওনা হয়ে যাই আমাদের একটি রিলেটিভের বাসায় এবং সেখানেই আমরা আসলে অবস্থান করব এবং সেখান থেকেই সিলেটের চারপাশটা ঘুরে দেখব। তো সিলেট স্টেশন থেকে জৈনা বাজার, I mean আমাদের যে রিলেটিভ তার বাসায় যে যাওয়ার পথে দুপাশে যে চা বাগান, সেটা দেখেই আসলে আমাদের সকালটা অনেক সুন্দর হয়ে গিয়েছিল আরও বেশি। এত সুন্দর প্রকৃতি।
আন্টির বাড়িটি সিলেটের এমন একটা জায়গায় অবস্থিত যেখান থেকে গ্রামের একদম প্রত্যন্ত গ্রামের একটি ফিল পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হাতে দুইটা বড় বড় লাগেজ ধরিয়ে দিয়ে বাকি সবাই গ্রামের চারপাশে প্রকৃতিটা ফিল করছে এবং খুব করে এনজয় করছে। আন্টির বাসায় খোয়ারে অনেক ধরনের হাঁস এবং মুরগি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা মুরগির বাচ্চা, একটা মুরগির বাচ্চা আরেকটা মুরগির বাচ্চাকে নিয়ে খেলা করছে। এখানে রয়েছে শতবর্ষীয় পুরনো কুয়ো এবং সেটা থেকে এখনো মানুষ আশেপাশে সবাই এই কুয়ো থেকেই পানি উঠিয়ে পান করে এবং রয়েছে ঘরের ভেতরে লার্কির চুলা। তো দুপুরে আন্টির বাসায় বিভিন্ন রকমের মজাদার খাবার শেষ করে আমরা রওনা হয়ে যাই সিলেট দেখার উদ্দেশ্যে। তো আজকে আমরা প্রথমে যে জায়গাটিতে যাব সেটি হচ্ছে সিলেটের জাফলং যাওয়ার পথে সবচাইতে সুন্দর চা বাগান, এবং সেই চা বাগান ঘোরার পর আমরা যাব সিলেটের সবচাইতে সুন্দর জায়গা সিলেটের জাফলংয়ে। চা বাগানে পৌঁছে আমরা আমাদের মতো করে বেশ কিছু ছবি এবং ভিডিও শুট করে নিই এবং চা বাগানের ভেতরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, চা বাগানটি ঘুরে দেখি। এরপর আমরা চলে যাই সিলেটের সবচাইতে জনপ্রিয় জায়গা সিলেটের জাফলংয়ে। জাফলংয়ে পানির পরিমাণ খুবই কম ছিল, কারণ তখন শীতকাল ছিল, কিন্তু তারপরও চারপাশের প্রকৃতি আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন এক পাশে ভারত এবং এক পাশে বাংলাদেশ। জাফলং থেকে আমরা একটি ছোট স্টিমার ভাড়া করি এবং সেই স্টিমার করে আমরা চলে যাই খাসিয়াপল্লিতে। জাফলং থেকে খাসিয়াপল্লি যাওয়ার পথের যে সৌন্দর্য, এইটা আসলে আমাকে খুব বেশি আকর্ষণ করেছে এবং আমার কাছে খুব ভালো লেগেছে।
খাসিয়াপল্লীতে আমরা অনেকক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরি করি। খাসিয়াপল্লীদের বিভিন্ন জায়গা আমরা দেখি এবং সবচেয়ে মজার ব্যাপার হয়েছে তাদের ঘর বাড়ি, তাদের চারপাশে সব কিছুই কেমন জানি আমার কাছে একটু অদ্ভুত মনে হয়েছে। প্রায় সন্ধ্যের দিকে আমরা আবার ব্যাক করি আমাদের বাসার উদ্দেশ্যে। আমরা চটপটি এবং এটা সেটা খাওয়া দাওয়া করি এবং আমরা এরপরে সরাসরি চলে আসি আমরা আমাদের বাসায়। বাসায় এসে আমরা সবাই শীতের মধ্যে সবাই একসাথে বসে যে যার মতো করে মজা করি, গল্প করি, এটা সেটা খাই এবং ফাইনালি আমরা একসাথে লুডো খেলি, সবাই একসাথে আড্ডা দেই। পরদিন খুব সকালে আমরা আবারও বেরিয়ে পড়ি সিলেট দেখার উদ্দেশ্যে। আজকে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে সিলেটের রাতারগুল। আমরা প্রথমে চলে যাই সিলেটের রাতারগুলে এবং সেখানেও একই অবস্থা, পানি একদমই ছিল না যেহেতু শীতকাল ছিল। তো তারপরও আমরা এখান থেকে বড় একটি নৌকা ভাড়া করি এবং সেই নৌকা দিয়ে আমরা এই পানি পথে ভেতরের দিকে যেতে শুরু করি। কিছুটা ভেতরে যেতেই ভেতরে চারপাশে গাছ এবং গাছের ভেতর দিয়ে রাস্তা, পানির মধ্য দিয়ে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি গভীর অরণ্যের ভেতরে। জিনিসটা আসলেই আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে এবং পরিবেশটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এত সুন্দর প্রকৃতি দেখে আমরাও একটু টাইটানিক হয়ে গেলাম এবং টাইটানিকের টাইটানিকের মতো একটু ভিডিও শুট করে নিলাম। এদিকে মিজান ভাইয়ার ভাবি তো ছবি তোলার জন্য পোজ দিতে দিতেই অস্থির। ওয়াও, কি সুন্দর রোমান্টিক কাপল পোজ, মানে সত্যি খুব সুন্দর লাগছে। এবং আমরা সবাই মিলে ছবি তুলি। এটা হচ্ছে আমাদের পুরো হোল ফ্যামিলি, আমরা যারা গিয়েছিলাম অ্যাকচুয়ালি। তো এভাবেই আমি আসলে বিভিন্ন ধরনের পোজ দিতে থাকি এবং আমরা বিভিন্ন ধরনের নায়ক নায়িকাদের মতো করে বিভিন্ন স্টাইলে ছবি তুলতে থাকি এবং এই সময়গুলোকে আসলে আমরা আমাদের স্মৃতিতে বন্দি করে রাখি। এখানে দেখতে পাচ্ছেন আমার বউ এবং ভাবি তারা তাদের ব্যাগগুলো আমাকে দিয়ে তারা ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো বিয়ে করার আগে খুবই সাবধানতা অবলম্বন করবেন। তো রাতারগুল থেকে আমরা সরাসরি চলে যাই সিলেটের সাদা পাথরে। সাদা পাথরে যাওয়ার জন্য আমরা একটি ছোট ট্রলার ভাড়া করি এবং ট্রলার করে আমরা সাদা পাথর যাই।
সত্যি কথা বলতে আমি সিলেটের যে কয়টা স্পট এখন পর্যন্ত ঘুরেছি তার মধ্যে সবচাইতে ভালো লাগার জায়গা হচ্ছে এই সাদা পাথর। এই সাদা পাথরে ঝর্ণা স্রোতের পানি বেয়ে চলাটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমার ইচ্ছে করছিল যে এখানেই আমি আসলে লম্বা একটি সময় কাটিয়ে দিই। এখানে একটি দোলনাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে ছবি তোলার জন্য। তবে মনে রাখবেন, এখানে ছবি তুলতে হলে জন প্রতি আপনাকে গুনতে হবে বিশ টাকা করে। I mean, একবার ছবি তুলে আপনি যদি উঠে চলে যান, পুনরায় আবার আস এসে ছবি তুলতে গেলেও আপনাকে গুনতে হবে জন প্রতি বিশ টাকা করে। সাদা পাথর থেকে ফিরে এসে আমরা বাড়ির উঠোনে আগুন ধরিয়ে সকলে মিলে চা খেতে খেতে গল্প করি। বলতে পারেন একটা ছোট চায়ের আড্ডা জমিয়ে দিই। ঠিক রাত বারোটার সময় আমরা আঙ্কেল এবং আন্টির চব্বিশতম বিবাহ বার্ষিকী উপলক্ষে তাদেরকে ছোট একটা সারপ্রাইজ দেই এবং সকলেই কেক কেটে নিজেদের মতো করে মজা করি। পরদিন খুব ভোরে আমরা চলে যাই শাপলা বিলে। শাপলা বিলে যেয়ে আমরা ছোট একটি ডিঙি নৌকা ভাড়া করি এবং এই বিলের মাঝখান দিয়ে যখন এই ডিঙি নৌকাটা চলে এবং দুপাশে হাত যে যত দূর চোখ যাবে শুধু লাল শাপলা, মানে সকালটা যে এত সুন্দর হতে পারে এখানে না গেলে বোঝাই যেত না। এরপর রাতে আমরা সিলেটের শাহজালালের মাজারটাকে ঘুরে দেখি এবং পুনরায় ট্রেনে করে ঘুমাতে ঘুমাতে ঢাকায় ব্যাক করি। তো এরই মাঝে আমাদের সিলেটের ট্যুর শেষ হয়ে যায়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আশা করছি সকলের কাছেই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।